এগুলো করে খেলা এলা উঠি গেছে, হয় না নহয় কন্ত গাইস? এগুলা ছাওয়া পোয়া এগুলো খেলা খেলাই না। আমার তো আগত এগুলো করে খেলা সেই খেলাছি। স্কুল থেকে আসার পরে আমাক কইছে ঘুমির, আমা কি করছি মানে ঘুমের মানে কথা বাদ দিয়ে আমা আসি লুকি লুকি এগুলো করে খেলা খেলাছি। এগুলো তো আমার ওটি গছ খেলা কথা কয়, তোমার ওটি কি কি খেলা কথা কয় তো কমেন্ট করে কোন। এগুলোর কি কি নাম, হয়তো আলাদা জায়গাত আলাদা নাম কয়, কিন্তু আমার ওটি গছ খেলা কথা কয়। কিন্তু এলা ছাওয়া পোয়া এগুলো কিছু মনে হয় আধেকগুলো তো জানে না এগুলো খেলা। তো আজি মুই হঠাৎ করে গছ খেলা যাচ্ছ কে কন্ত, তা বগলতে বাড়িত মানে একটা মানে কাম করি আছে, মানে ঘর তুলিছে ঠাকুরের ঘর, ওটাই কয়টা শিল পালুং, তাকে আসি এখালে এখালে মানে নিজে নিজে এখালে এখালে কাউ নাই, এখালে এখালে খেলে দিচ্ছে। হঠাৎ করে মন গেলে কত সময় করে মানে আগত এইগুলো খেলা মোর একদম মানে ফেভারিট আছিল। স্কুল থেকে আসার পরে মানে এই গছ খেলা আরম্ভ করে দিয়েছে। একবার তো আরো কি হয়েছে, মুই মোর কাকার বেটি খেলে আসলাম, আমার ঠ্যাঙের উপরে দিয়ে মানে ডাড়াই সাপ একটা গেছে, আমার বোধে পাইনি এমন মানে খেলা নিছে। আর তখনকে এত ছোট আসলাম, ফোরত না ফাইভত আসলাম, ভাল করে মনত নাই, কিন্তু ঘটনাটা হয়েছে আমার লগত। মানে তারপরেও আমার খেলা বাদ দেই নেই, মানে ওই কিটে নাছিল ধান্দাটাই নাছিল, লাস্টত আমাক দেখে ওরা থেকে আনছে।
তোমার দেখুন
তাহলে কত সমান খেলা নিছে। মুই তো এই খেলাটা খেলে সেই ভাল পাইছো। তোমার কাই কাই কেমন মানে এটা খেলে ভাল পাইছেন কমেন্ট করে কন। আজি হঠাৎ অনেক দিন পরে মানে পাঁচ ছয় বছর পরে হয়তো মানে এটা মানে খেলা খেলে আসং মুই।
এই যে ভয়েস করছি তাও হ্যাঁ
আর তোমা মানে কাই কাই মানে এটা খেলে একদম মানে ভাল লাগে কাক কাক মানে এলাও পর্যন্ত এইগুলো মানে খেলান মাঝে মাঝে, প্লিজ একটা করে কমেন্ট করে দেন মোক।
হাই দে হাই দে, বাই বাই। গছ খেলা কমপ্লিট। এই যে হাত দেহ, এত রোদত ইয়ে মোর দামটা দিছে। Bye bye.